বিভিন্ন দোকানে চুরির অভিযোগে তিনজনকে গ্রেফতার করল এনসিসি থানার পুলিশ। ধৃতদের পুলিশ রিমান্ডের আর্জি জানিয়ে শুক্রবার আদালতে সোপর্দ করে পুলিশ। এনসিসি থানার ওসি সুশান্ত দেব জানান, ভিক্টর দেব নামে এক ব্যক্তি একটি অভিযোগ দায়ের করেন। অভিযোগপত্রে তিনি উল্লেখ করেন, 4 নভেম্বর রাতে এক ব্যক্তি উনার দোকানে এসে বেশ কিছু সামগ্রী ক্রয় করার জন্য একটি লিস্ট দেন। দোকান মালিক ভিক্টর দেব লিস্ট অনুযায়ী সামগ্রীগুলি ওজন করে প্যাকেট করার সময় ওই ব্যক্তি দোকান থেকে বেশ কিছু দামি চালের বস্তা গাড়িতে লোড করার নাম করে চালের বস্তা নিয়ে পালিয়ে যায়। এই ঘটনার তদন্তে নেমে পুলিশ বিপ্লব বণিক ও বিজয় ধানুক নামে দুজনের নাম জানতে পারে। আরও জানা যায়, তারা আগরতলা শহরের বিভিন্ন দোকান থেকে চাল চুরি করেছে। পুলিশ ঘটনার তদন্তে নেমে বিপ্লব বণিক ও বিজয় ধানুককে গ্রেফতার করে। ধৃতরা স্বীকার করে, তারা চুরি করা চালের বস্তাগুলি ইন্দ্রনগর এলাকার আশুতোষ শর্মার নিকট বিক্রয় করেছে। যথারীতি আশুতোষ শর্মার কাছ থেকে 9 বস্তা চাল উদ্ধার করা হয় এবং তাকেও গ্রেফতার করা হয়। শুক্রবার ধৃতদের পুলিশ রিমান্ডের আর্জি জানিয়ে আদালতে সোপর্দ করে পুলিশ।
তদন্ত করার পরে আমরা বিভিন্ন সিসিটিভি ফুটেজ বা বিভিন্ন কিছু কালেকশন করে আমরা আইডেন্টিফাই করতে পারি যে বিপ্লব বণিক এবং ওর সঙ্গে একজন বিজয় ধানুক আছে, ওরা এই কাজে সংযুক্ত। এবং তদন্ত করতে গিয়ে আরও দেখি যে আগরতলা শহরের বিভিন্ন এলাকা থেকে ওরা এমন বিভিন্ন দোকান থেকে চাল চুরি করছে।